আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির তোমাদের আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে দেখবা কাজ আছে। পৃষ্ঠা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে কাজ আছে। এখানে ক এবং খ দুইটা কাজ আছে। এই দুইটা কাজ আজকে খুব সুন্দরভাবে একদম সহজভাবে সমাধান করাবো। তো দেখো, প্রথমটা হচ্ছে সরল করো, তারপরটা হচ্ছে মান নির্ণয় করো। তো সরলটা হচ্ছে four x plus three y whole square plus two into four x plus three y into four x minus three y plus four x minus three y whole square. তো দেখো, যেহেতু সরল করতে হবে, তো আমরা কিন্তু অলরেডি কিন্তু তোমাদের সরল কিন্তু সমাধান করেছি। তোমরা যারা তিন দশমিক এক দেখেছো তারা দেখলে বুঝতে পারবা। তো সরল সরল করার ক্ষেত্রে আমাদের প্রথমে ধরে নিতে হয়। তো লিখবো ধরি, ধরি প্রথম যে ব্র্যাকেটটা আছে ব্র্যাকেটটা লিখবো। ব্র্যাকেটটা কি আছে? Four x plus three y. আচ্ছা, আমরা নিচে করি, এটা সুন্দর লাগবে। কি আছে? Four x plus three y. শুধু ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাকে আমরা এ ধরবো, এবং ব্র্যাকেটের দেখো একরকম four x plus three y, four x plus three y, bracket দুইটা কিন্তু একরকম। আরেকটা কি আছে? Four x minus three y, plus minus ব্যবধান, তার মানে এইটার সাথে এটার কোনো মিল নাই। তো এটাকে আমরা বি ধরবো। কি আছে? Four x minus four x minus three ওয়াইকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে প্রদত্ত রাশিটা কি হবে? দেখো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা দাঁড়ায়, দেখো এই যে ব্র্যাকেটটা আছে, ব্র্যাকেটের ভিতরে যা আছে এটাকে আমরা কি ধরলাম? এ ধরলাম। দেখো আমরা এ ধরলাম, তো আমি এ দিলাম। উপরে একটা কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, প্লাস টু, যেভাবে যেভাবে আছে ঠিক সেম ভাবে লিখবো প্লাস টু। আবার দেখো আরেকটা ব্র্যাকেট আছে, এখানে ব্র্যাকেট কিন্তু দুইটা টু এর সাথে ইনটু হিসাবে আছে। তো প্রথম যে ব্র্যাকেটটা আছে four x plus three y, এটাকে আমরা কিন্তু এ ধরেছি, সেই জন্য আমরা এ লিখবো। তারপর যে ব্র্যাকেটটা আছে এই ব্র্যাকেটটাকে আমরা কি ধরেছি? দেখো তো বি ধরেছি, সেই জন্য বি দিব, প্লাস আছে প্লাস। আবার এই ব্র্যাকেটটা লক্ষ্য রাখো, আমরা কি ধরেছি? বি, সেই জন্য এই ব্র্যাকেটের পরিবর্তে বি দিব, এবং উপরেরটা কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। তো এই যে এখানে আমরা লিখলাম square plus two a b plus b square, এটা কোন সূত্র থেকে আসছে বলতো? তার মানে এই যে রাশিটা আছে এই রাশিটা কিন্তু square plus two a b plus b স্কোয়ারের সূত্রের মাধ্যমে আছে। আর এইটার সূত্র আমরা জানি a plus b whole square, a plus b whole square, দিলাম a plus b whole square. এখন মান বসাই, এখন মান বসাই, দেখো মান বসালে কিন্তু আমাদের ফলাফলটা চলে আসবে। প্রথম কি আছে? এ, এ মানে আমরা এর মানটা আছে না, এর মানটা বসাবো। কি আছে? ফোর এক্স প্লাস আর থ্রি ওয়াই, মধ্যেখানে কি আছে? প্লাস, দিলাম প্লাস বি, বি, বির মান কি? বি সমান হচ্ছে four x minus four x minus three y. যদি এই জায়গার মধ্যে মাইনাস থাকতো, মাইনাস মাইনাস লিখতাম, বির মানটা কিন্তু চিহ্নের কিন্তু পরিবর্তন হতো, যেহেতু প্লাস তার মানে চিহ্নের কোনো পরিবর্তন নাই। এবং উপরে দেখো একটা কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার।
সমান দেখো থ্রি ওয়াই মাইনাসের থ্রি ওয়াই প্লাসের কাটা, কাটলে কি থাকে four x, four x plus করলে কি হবে এইট এক্স, কি হবে এইট এক্স, তো লিখবো এইট এক্স এবং উপরেরটা কি আছে স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। তারপর দেখো সমান এইট এক্স কে যদি তুমি স্কোয়ার করো তাহলে কি হবে সিক্সটি ফোর এক্স স্কোয়ার হবে, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার। বলছে সরল করতে হবে, তাহলে লিখবো অতএব নির্ণয় সরলকৃত মান এত, বা এভাবে অ্যান্সার লিখে দিলেই হবে। তো দেখো আশা করি তোমরা ক নম্বর প্রশ্নের সমাধান তোমরা ইজিলি ভাবে বুঝতে পেরেছো। একদম সহজ একটা প্রশ্ন। এই রাশিটা কিসে আছে? A square plus two A B plus B square সূত্রে আছে, আর এটা কোন সূত্র? A plus B whole square. এর মান বসালাম, প্লাস দিলাম, বির মান বসালাম, minus three Y plus three Y কাটা, ফোর এক্স ফোর এক্স কি হবে এইট এক্স, এইট এক্স কে স্কোয়ার করলে আসবে চৌষট্টি এক্স স্কোয়ার, আর এটাই আমাদের অ্যান্সার। আশা করি এই প্রশ্নটা বুঝতে তোমাদের কোনো সমস্যা নাই। তো তার পরবর্তী প্রশ্নটা আমরা সমাধান করব। আমরা এটা মুছে দিচ্ছি। ওকে, খ নাম্বার সমাধান কি কি দেওয়া আছে লিখে দিই। দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে? X plus Y plus X plus Y plus Z সমান কত বারো, এবং একটা দেওয়া আছে কি এক্স স্কোয়ার, আচ্ছা নিচে লিখি, এবং X square plus Y square plus Z square সমান কত আছে ফিফটি দেওয়া আছে। এখন আমাদের প্রদত্ত রাশি আছে, মান নির্ণয় করতে হবে। এই প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখবো। অতএব প্রদত্ত রাশি হচ্ছে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square, এইটার মান বের করতে হবে, দিলাম সমান। তো যেহেতু আমাদের এই রাশিটার মান বের করতে হবে, প্রত্যেকটা কিন্তু সূত্র হিসাবে আছে। দেখো এইটা সূত্র, এইটা সূত্র, এইটা সূত্র, সেম সূত্র। প্রথমটা কি এক্স কে এ ধরো, ওয়াই কে বি ধরো, তার মানে A A minus B whole square, A minus B whole square, A minus B whole square সূত্র পড়ে। তো A minus B whole square সূত্র কি square minus two A B plus B square, প্লাসের জায়গায় প্লাস। আবার দেখো ওয়াই কে এ ধরো, জেড কে বি ধরো, তার মানে A minus B whole square মানে কি square minus two A B plus B square, মধ্যখানে কি আছে প্লাস দিলাম প্লাস। আবার জেড কে ধরো, এক্স কে বি ধরো, A minus B whole square মানে কি square minus two A B plus B square. হুম, তারপর দেখো কি হয়, এখানে আমরা হিসাব করব এক্স স্কয়ার একটা আছে, এক্স স্কয়ার আর একটা আছে, তার মানে এক্স স্কয়ার কয়টা? Two x square. তারপর দেখি ওয়াই স্কয়ার প্লাসের একটা, ওয়াই স্কয়ার প্লাসের আরেকটা আছে, তার মানে প্লাসের টু ওয়াই স্কয়ার, এবং প্লাসের একটা জেড স্কয়ার প্লাসের আরেকটা জেড স্কয়ার, তার মানে প্লাসের জেড স্কয়ার কয়টা হলো? দুইটা হলো, তাহলে আমরা প্লাস টু জেড স্কয়ার এবং মাইনাস এগুলো যা আছে তাই রেখে দিই, minus two X Y minus two Y Z minus two two Z X. এখন দেখো, এখন ভালোভাবে বুঝতে হবে। আহ দেখি লেখা দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, নিচে আরেকটা লাইন লেখা যাবে সমান। দেখো আমরা এখন আলাদা আলাদা করব, যেমন এই জায়গা থেকে যে পাওয়ার যুক্ত যেগুলো আছে টু টু কমন নিব, তো আমরা টু কমন নিব, কমন নিলে কি থাকবে এখানে এক্স স্কয়ার, তারপর কি আছে প্লাস টু কমন নিলাম থাকবে কি Y square, plus two common নিলাম থাকবে কি জেড স্কয়ার, মাইনাস মাইনাস। এখান থেকে টু টু প্রত্যেকটাতে two common minus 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 আছে, তার মানে মাইনাস টু কমন যায়। তো যেহেতু মাইনাস কমন নিচ্ছি তার মানে চিহ্ন প্রত্যেকটা কিন্তু পরিবর্তন হবে, এটা তোমরা আগে থেকেই জানো। তো টু টু কাটা যাবে, থাকবে কি এক্স ওয়াই, লিখলাম এক্স ওয়াই মাইনাসটা প্লাস হবে, টু টু কাটা থাকবে কি ওয়াই জেড, তো লিখলাম Y Z plus two two কাটা থাকবে কি জেড এক্স। তো এই যে হিসাবটা আছে এখন আমরা এই জায়গার মধ্যে লিখব। ওকে, এখন দেখো মান বসাই, এখানে টু এর জায়গায় আর টু রেখে দিলাম, মধ্যেখানে কিন্তু ইনটু আছে, দিলাম into X square plus Y square plus Z square সমান কত ফিফটি, তো দিলাম ফিফটি মাইনাস মাইনাস, আর এটার মান কিন্তু নাই, এটার মান কিন্তু দেখো উদ্দীপকের মধ্যে নাই, X Y plus Y Z plus Z X এটার মান কিন্তু নাই, সেই জন্য এটা যেভাবে আছে ঠিক সেম ভাবে রেখে দিব, X Y plus Y Z plus Z X, এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিলাম। যেহেতু আমাদের শুধু বলছে এটার মান বের করতে হবে, কোন ধরনের চলক থাকতে পারবে না, কি থাকতে পারবে না, কোন ধরনের চলক। তো এখন লক্ষ্য রাখে আমাদের কিন্তু জাস্ট শুধু মান বের করতে হবে, কোনো ধরনের চলক থাকতে পারবে না। তো এটার কোনো মান নাই, সেই জন্য আমরা এই মানটা বের করার চেষ্টা করব। তো দেখো কিভাবে বের করব, এখানে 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 দেখো শুধু two into X Y plus Y Z plus Z X এইটুকুর মান যদি আমি আলাদাভাবে বের করি, লাস্টে যদি এই মানটা এখানে বসাই দিই তাহলে কিন্তু আমার মানটা চলে আসবে, মানে এই রাশির মানটা চলে আসবে। তো আমরা এখানে two into X Y plus Y Z plus Z X এর মানটা আমরা এখন বের করব, দিলাম সমান। তো দেখো এইটা কিন্তু একটা সূত্রের মাধ্যমে আছে, এক্স কে এ ধরো, ওয়াই কে তুমি বি ধরো, আর জেড কে তুমি সি ধরো, তার মানে two into A B plus B C plus C A, এটা একটা সূত্র, সূত্রটা হচ্ছে এইটা। আর সবাই একটু বোর্ডের দিকে লক্ষ্য রাখো, সূত্রটা হচ্ছে এভাবে A plus B plus C whole square minus square plus, আচ্ছা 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 একটা কিন্তু ভুল কিন্তু তোমরা জানো, এক এ বলতে এক্স, বি বলতে কিন্তু ওয়াই, আর সি মানে কি জেড। আমি কি এ বি দিয়ে ফেলছি, এটা কিন্তু ভুল করা যাবে না, আমি এখন ভুল করে ফেললাম। আচ্ছা আমি আবার লিখি A plus B plus R C whole square minus A square plus B square plus C square. দেখো এখন X plus Y plus Z সমান কত টুয়েলভ, তো লিখলাম টুয়েলভ, উপরে একটা আছে whole square minus X square plus Y square plus Z square, Z square সমান কত আছে ফিফটি, তো দিলাম ফিফটি সমান বারোকে তুমি স্কোয়ার করো আসবে একশত চুয়াল্লিশ, দিলাম একশত চুয়াল্লিশ মাইনাস ফিফটি সমান একশো চুয়াল্লিশ থেকে যদি আমি ফিফটি বিয়োগ করি তাহলে কত আসে, আমি একটু দেখি ক্যালকুলেটরটা দিয়ে, ক্যালকুলেটর কোথায় গেল, একশত চুয়াল্লিশ মাইনাস ফিফটি চুয়ান্নব্বই আসবে। কত আসবে? চুয়ান্নব্বই। তো লিখলাম চুয়ান্নব্বই। তার মানে আমাদের বলছিলাম যে এই অংশটুকুর মান যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের মানটা কত আসে চুয়ান্নব্বই। এখন এই অংশের পরিবর্তে যদি আমি এই চুয়ান্নব্বইটা এখানে বসাই ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের এই রাশিটার মান চলে আসবে, বুঝতে পারছো? তো এখন আমরা লিখবো, দেখো আহ কি লিখবো যে এই রাশির মান এক নংয়ে বসিয়ে পাই। রাশিটা হচ্ছে two into X Y plus Y Z plus Z X, এর মান এর মান কয় নঙ্গে বসাই? এক নঙ্গে বসাই, এক নং এ বসিয়ে পাই। দেখি দেখা যায় কিনা, এক নঙ্গে বসিয়ে পাই, দেখা যায়, বসিয়ে পাই। আচ্ছা এক নং সমীকরণটা প্রথম কত আছে টু ইন্টু, এটা চাইলে কিন্তু আমরা আরেকটু ছোট করতে পারি, তারপর সমীকরণ ধরতে পারি, যেমন পঞ্চাশ দুগুণে কত হয় একশো, তারপর এই পাশে যা আছে তাই লিখে তারপরে সমীকরণটা ধরতে পারি। আচ্ছা কোনো সমস্যা নাই। দেখো two into fifty minus two এর জায়গায় টু, মধ্যে কেন আছে ইন্টু, আর সরি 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 টু এর জায়গায় টু না, এই সম্পূর্ণ টু ইন্টু এই পর্যন্ত, দেখো টু ইন্টু এই পর্যন্ত মান কত আসছে চুয়ান্নব্বই, লিখলাম চুয়ান্নব্বই। এখন দেখো সমান পঞ্চাশ দুগুণে কত হবে হান্ড্রেড মাইনাস কত চুয়ান্নব্বই। এখন হান্ড্রেড থেকে চুয়ান্নব্বই গেলে কত হবে সিক্স হবে, যেহেতু মান বের করতে হবে অতএব নির্ণয় মান অতএব নির্ণয় মান, নির্ণয় মান কত আসছে? সিক্স আসছে, এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আমি আরেকটা বার বলতেছি, দেওয়া আছে প্রদত্ত রাশি A minus B whole square সূত্র A square minus two A B plus B square, আবার A minus B whole square সূত্র A square minus two A B plus B square, আবার A minus B whole square সূত্র A square minus two A B plus B square. তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুইটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার দুইটা, জেড স্কোয়ার জেড স্কোয়ার দুইটা, বাকি মাইনাস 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 যা আছে তাই লিখতাম। এক্স স্কোয়ার যুক্তের মধ্যে আমরা টু কমন নিলে থাকবে কি X square plus Y square plus Z square, আর এখান থেকে মাইনাস টু কমন নিলে প্রত্যেকটা চিহ্নের পরিবর্তন হবে, মানে এক্স ওয়াই ওয়াই জেড, তারপরে হচ্ছে কি জেড এক্স হবে। তো তারপর লক্ষ্য রাখি শিক্ষার্থীরা, আচ্ছা টু কমন নিলাম, এখানে টু কমন নিলাম, তারপর টু এর জায়গায় টু রেখে দিব, এইটার মান হচ্ছে কত ফিফটি মাইনাস এটা যা আছে তাই, কারণ এইটুকুর মান নাই। এখন যে কাজটি করবো এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিলাম। এখন আহ two into A B plus B C plus C A এই অংশের মানটা আমরা এখানে আগে বের করে নিব। এটা একটা সূত্র, সূত্রটা হচ্ছে A plus B plus C whole square minus square plus B square plus C square. এটার মান হচ্ছে বারো, উপরে হবে স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে ফিফটি, বারোকে স্কোয়ার করলে কত আসবে একশো চুয়াল্লিশ, আর এখানে আছে ফিফটি, বিয়োগ করলে কত আসবে চুয়ানব্বই। এখন এই মানটা যদি আমরা আবার এক নং সমীকরণে বসাই তাহলে কিন্তু হবে এটা যা আছে তাই মাইনাস আর টু ইন্টু এই পর্যন্ত মান কত চুয়ানব্বই, তার মানে পঞ্চাশ দুগুণে কত হবে পঞ্চাশ দুগুণে একশো বিয়োগ হচ্ছে চুয়ানব্বই এবং মাইনাস করলে সিক্স আসবে। এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের আটচল্লিশ পৃষ্ঠার কাজ সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমাদের কিন্তু তোমাদের বীজগাণিতিক রাশির ক্ষেত্রে যতগুলো উদাহরণ বা একক কাজ ছিল প্রত্যেকটা কিন্তু তোমাদের আমি সমাধান করে দেখিয়েছি। আশা করি এখন থেকে এইগুলো অঙ্ক তোমরা পারবা। তো পরবর্তী পর্বগুলো থেকে তোমাদের যে বাকি অধ্যায়গুলো আছে, যেমন সূচক লগারিদম আছে, ত্রিকোণমিতিক আছে, এগুলার একক কাজ এবং উদাহরণ অঙ্কগুলো সমাধান করাবো। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।